চলো আজকে একটু তেতো মুখ করে ফেলি। ভাবছো এসেই কিনা বলে তেতো মুখ করে ফেলি? হ্যাঁ গো বন্ধু, আজকে একটু তেতো মুখই করব। তবে এই তেতোটা খেলে কিন্তু শরীরটা ভালো থাকবে। আর কার কার তেতো খেতে ভালো লাগে কমেন্ট বক্সে জানিয়ে দাও, ঝটপট জানাবে। প্রথমেই নিয়ে নিলাম Neem Pata, কিনে আনতে পারো, পেরে আনতে পারো, যেখান থেকে খুশি। আর সাথে নিয়েছি একটা বেগুন। চলো আসল ধামাকা শুরু। আমি Misti Nibedita, welcome to my channel, welcome to my world, Misti Nibedita's world. তোমাদেরকে সবাইকে স্বাগত আমারই দুনিয়া আমারই চ্যানেলে। নিম পাতাটাকে কিন্তু প্রথমেই ভালো করে ছাড়িয়ে নেবে, ছাড়িয়ে ধুয়ে নিয়ে কি কি করলাম চলো এবার শুরু করা যাক। একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি।
এই দেখো বেশ খানিকক্ষণ পর দেখেছো কিরম পুরপুরা পুরপুরা হয়ে গেছে। আমি কিন্তু শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি করে করে এরকমভাবে নেড়ে নেড়ে দিয়েছি, তাতে আরও হবে, এখনও হয়নি, এখনও অনেকটা বাকি, অনেকটা মানে অনেকটা বাকি। এখন এই এরকম কালো কালো হবে, পুরোটা হবে, কালচে কালচে পুরোটা হবে, এখন পুচপুচ পুচপুচ করে আওয়াজ হচ্ছে, আরও হবে, পুরো একদম গুঁড়ো হয়ে যাবে, এমনভাবে হবে। এটা হোক দেখাচ্ছি আমি। আর আমি ছোট করে বেগুন কেটে নিয়েছি, ওটা আমি পরে করে দেখাচ্ছি। এটাকে এটা আগে তৈরি হোক, তারপর ওটা আমি করছি। এটা হয়ে গেল মানে ফিফটি পার্সেন্ট কি সিক্সটি পার্সেন্ট কাজ শেষ তোমার। আগে এইটা এইটাকে রেডি করাই হচ্ছে আসল। এই দেখো মাঝে মাঝে এখন দেখো পুচপুচ করছে, মানে এখনও তোমার পাতাগুলো কাঁচা আছে, বুঝতে পারছো? এই দেখো এই দলার মধ্যে কতটা কাঁচা আছে, এটাকে জাস্ট এমন করে উল্টে দেবে। এগুলোকে ভালো করে প্রত্যেকটা ডেলাগুলো দেখে দেখে দেখে, নাহলে কিন্তু খেতে যাওয়ার সময় মারাত্মক তেতো লাগবে। এটাও তেতো লাগবে, মানে আমাদের আসলে অভ্যাস হয়ে গেছে আর কি, ওই আর কি, মানে ওই কাঁচা অবস্থায় থাকলে ও আর মানে মুখে দেওয়ার যোগ্যতা থাকে না, এমন একটা তেতো হয়ে যায়। তো এটা ভালো করে আগে পুরপুরা হোক দেখাচ্ছি। আর তোমরা কিন্তু এটা স্টোরও করতে পারবে, ধরো বেশি করে একদিন এনে ছাড়িয়ে নিয়ে এভাবে রেখে দিলে মরমরা করে আরেকটু করতে হবে, এখনও হয়নি পুরোপুরি রেডি। তোমরা কিন্তু এটাকে স্টোর করতে পারবে, কোনো সমস্যা নেই স্টোর করতে। হোক আরেকটু হোক দেখাচ্ছি। আর কি সুন্দর, এ দেখো দেখেছ কি কি বুঝছো, ধোয়া উঠছে। এটা কিন্তু আমার এবার রেডি হয়ে গেছে। আর এবার চেক করে নিচ্ছি কোনো কিছু বাকি আছে কিনা, না থাক থাকলেও ওই গরমে থেকে থেকেই হয়ে যাবে। চলো এবার নেক্সট একটা কড়াই বসিয়েছি, আর এটার মধ্যে আমি খুব বেশি না, একটা নমিনাল পরিমাণ তেল দেবো। তেলটা দিই, এটা গরম হোক তারপর দেখাচ্ছি। দাঁড়াও, এবার আমি কি করছি, কড়াইটা গরম খুবই হয়ে গেছে আমার, তেলটা অনেকটাই হয়ে গেছে, তেলটা খুব বেড়ে যায় এইটা তেলটা। আর বেগুন কিছু আমি ছোট করে কেটে নিয়েছি, তো সেটার মধ্যে আমি অল্প করে লবণ দিয়ে নিলাম। দিয়ে নিয়ে আমি ওটাকে এর মধ্যে ছেড়ে দিলাম।
এরকম ছোটো করে বেগুনটা কেটে নেবে। বেগুন কাটা দেখানোর তো কিছু নেই। আগে বেগুনটাকে এরকম করে অল্প করে ভেজে নেবো। আচ্ছা, এখানে আমি একটু হলুদ দেবো, অল্প করে, এক চুটকি হলুদ দেবো, খুব বেশি দেবো না, মোটামুটি ব্যাস যথেষ্ট না। সুন্দর করে এখন আমি আগে বেগুনটাকে নরম করে, একদম নরম করে খাওয়ার উপযুক্ত করে ভেজে নেব। এটা তুমি হাই ফ্লেমে করো আর স্লো ফ্লেমে করো, আর যেটা তোমাদের ভালো লাগবে। আজকে আমার তেলটা বেশি পড়ে গেল, অন্য সময় আমি কি করি, এই বেগুনটার মধ্যে একটু জল ছিটিয়ে নিই, কেন আমি একটু তেল কম খাওয়ার চেষ্টা করছি, কিন্তু বেশ কিছুদিন হলো আমার তেলের মাপটা খুব বাজে হয়ে গেছে, তেলটা অনেক বেশি খাওয়া হচ্ছে, মানে অনেক মানে অনেক। সুন্দর করে এটা ভাজা হোক, নরম হোক, তারপর। আচ্ছা, এইদিকে এই যে দেখো কত নরম হয়ে কুরকুরা হয়ে গেছে এইগুলো, দেখতেই পাচ্ছ। তো আমি এখন কি করছি, এর মধ্যে আমি এটাকে এভাবে অ্যাড করে দিলাম। কুরকুরা হয়ে গেছে, যতটা হয়েছে হোক, আর বাকিটা এই বেগুনের সাথে এটা সুন্দর করে ভাজা হয়ে যাবে। আমার হাতে পর্যন্ত লেগে গেছে। সুন্দর করে এটাকে ভেজে নিতে হবে। এবার এটাকে এবার ভালো করে বেগুনের সাথে মিশিয়ে দেবো। বেগুন আর ইয়েটা নিম পাতাটা আমার একসাথে সুন্দর করে ভাজা হবে। আচ্ছা, এটা কিন্তু টাইম নিয়ে ভাজবো, কেন বেগুনটা কিন্তু আমার পুরোপুরি এখনও ভাজা হয়নি, বেশ খানিকটা বাকি আছে। আমি ওই যে বললাম গরমে আর পারছি না, সময় বাঁচাচ্ছি, ওই জন্য এটা করার উপক্রম তাড়াতাড়ি করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো এখানে কিন্তু নিম পাতাটা আরও সুন্দর করে ভাজা ভাজা হবে। আর বেগুনটা কিন্তু যতক্ষণ না পুরো ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু এটা নামিয়ে দেবে না, তাহলে কিন্তু কাঁচা কাঁচা লাগবে আর খেতেও ভালো লাগবে না। আর তেল ছাড়বে যতক্ষণ বেগুনটা পুরোপুরি ভাজা হলে দেখবে তেলটা পুরো ছেড়ে দেবে, যতটা তেল টেনে নিয়েছে দেখছো বেশ তেল ছেড়ে দেবে, বেশ সুন্দর একটা টেক্সচার চলে আসবে। তো এটা সময় নিয়ে এইভাবে একটু খুঁচিয়ে খুঁচিয়ে আগে ভাজতে হবে। ওটা ভাজা হতে থাক আস্তে আস্তে, ফাইনাল লুকটা। এই দেখো এইদিকে আমার নিম বেগুনরাও কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে, ঠিক আছে? দেখো কেমন, আমার তো গন্ধেই খিদে পাচ্ছে। আমার মতন যারা আছো এই তেতো খেতে ভালোবাসো তারা তো বুঝছো এটা কতটা টেস্টি এবং কতটা সুস্বাদু। তো চলো এটাকে নামিয়ে দিই, ভাতও আমার রেডি, গরম গরম সপাসপ মেরে দিই। দেখো।
ঠিক আছে, যথেষ্ট টেস্টি টেস্টি একদম সুস্বাদু উপাদেয় নিম বেগুন।